আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজ আমরা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যেই দোয়া পড়তে হয় সেই সম্পর্কে জানব। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘুম থেকে উঠে তখন সে যেন এ দোয়াটি পড়ে: আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি সাজাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি সাজাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি ফি সাজাদি ওয়া রাদ্দা আলাইয়া রূহি ওয়া আযিনা লি বিযিকরিহি। অর্থ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাকে শারীরিক সুস্থতা দিয়েছেন, আমার রূহ আমাকে ফেরত দিয়েছেন এবং আমাকে তার যিকির করার অনুমতি ও ক্ষমতা দিয়েছেন। সুনানে তিরমিজি 3401 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটির উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।